নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শাকের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেলেন, একবার এই শাকের রেসিপি এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই খাবে, যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। আর একবার খেলে বারবার বানানোর অনুরোধ করবে আর বুঝতেই পারবে না এটা কী শাক খেলো। আশা করি সবাই চিনতে পেরেছেন বন্ধুরা কী শাক। হ্যাঁ, যারা চেনে না তাদের জন্য বলে দিই, এটা হলো সজিনা শাক। এই শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি সরাসরি গাছ থেকে পেড়ে এনেছি। বাজারে কিন্তু এরকম ডাঁটি বাদ দিয়ে একদম শুধুমাত্র শাকটাই কিনতে পাওয়া যায়। চাইলে আপনারা সেখান থেকে কিনেও আনতে পারেন। এই শাকগুলো কিন্তু অন্য শাকের সঙ্গে রান্না করা যায়, তবে আমি শুধুমাত্র আজকের এই শাকগুলো নেব। প্রথমে শাকগুলো আমি একটু বেছে নিচ্ছি, এইভাবে বড় বড় ডাঁটিগুলো ফেলে দিচ্ছি আর এরকম ছোট ছোট পাতাগুলো আমি ওখান থেকে একদম পরিষ্কারভাবে ছাড়িয়ে নিচ্ছি। শাক কিন্তু অবশ্যই খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ শাকের ভেতরে অনেক নোংরা থাকে। এইভাবে ধীরে ধীরে সমস্ত শাকগুলো আমি বেছে নিয়েছি। আর অনেকটা পরিমাণ শাক কিন্তু রান্নার পরে অনেকটাই কমে যাবে। শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা একটু উষ্ণ গরম হতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ ও সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। খুব বেশি প্রয়োজন নেই। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে শাকগুলো আমি 1 মিনিট মতো এই হলুদ এবং লবণ জলে একটু সেদ্ধ করে নেব। আপনারা যারা আগে সজিনা শাক খেয়েছেন অবশ্যই জানেন যে এই শাকের ভেতরে একটা হড়হড়ে ভাব থাকে, তো সেইটা কমানোর জন্য আমি এটাকে ঢাকা দিয়ে 1 মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। এতে করে কিন্তু এই হড়হড়ে ভাবটা অনেকটাই কমে যাবে। এবার এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম পোস্ত। যদি শাকের পরিমাণটা বেশি হয় অবশ্যই কিন্তু পোস্তর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এর সঙ্গে আমি দিয়ে দিলাম সরিষা, সাদা সরিষা ব্যবহার করেছি, চাইলে লাল সরিষাও ব্যবহার করতে পারেন। সমস্ত সরিষা এবং পোস্ত প্রথমে শুকনো অবস্থায় আমি কিন্তু মিক্সারে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে পেস্ট তৈরি করতে খুব সুবিধে হয়। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ এবং কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে আমি একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কিন্তু পেস্ট তৈরি করতে করতে আমার শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল থেকে একদম ছেঁকে নামিয়ে নেব। আর আগের থেকে কিন্তু শাকের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে।
এই যে দেখুন, আর অনেকটা কিন্তু হড়হড়েভাবে বেরিয়েও গেছে জলের মধ্যে। এবার জল থেকে কিন্তু পুরো শাকটা আমি ছেঁকে তুলে নিচ্ছি। একদম পুরোপুরিভাবে জলটা কিন্তু ছেঁকে নিংড়ে বের করে দিতে হবে, কারণ জল জলে ভাব থাকলে এটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই অবশ্যই কিন্তু জলটাকে একদম চেপে বার করে দিতে হবে। আমি জলটা চেপে বের করে এটাকে আমি পেস্ট করে নিব। এবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্নাটা করবেন। এবার সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে যেতেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিয়েছি। এবার কালো জিরে এবং শুকনো লঙ্কাটা খুব ভালো করে আমি তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ব্যবহার করলে অবশ্যই একটা সুন্দর গন্ধ আসে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি রসুনটা পুরোপুরিভাবে একদম পেস্ট করিনি, একটু থেতো করে নিয়েছি। এবার রসুনের পেস্টটা দেওয়ার পর একে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, লাল করে। রসুনের পরিমাণটা অবশ্যই আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন বা বাদও দিতে পারেন, যারা রসুন পছন্দ করেন না, একদম নিরামিষভাবে বানাতে পারেন। রসুনটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে শাকটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। পেস্ট করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। শাকটা নেওয়ার পরে যতটুকু জল ছিল তাতেই পেস্টটা হয়ে গেছে। আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার শাকটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কতটা পরিমাণ শাক, অনেকটা একদমই অল্প হয়ে গেছে। খুব ভালো করে শাকটা এইভাবে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিয়েছি। এবার ওই যে পোস্ত, সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর অল্প কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব আর একটু শুকিয়ে নেব। নিলেই কিন্তু প্রস্তুত হয়ে যাবে আমাদের সজনা শাকের ভর্তা। তবে এখানে আমি আলাদা করে আরও একটি জিনিস ব্যবহার করেছি, সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে কিন্তু আপনারা সরাসরি তেলের মধ্যে দিতে পারেন, তবে আমি একটু কাঁচা কাঁচা পেঁয়াজ খেতেই বেশি পছন্দ, তাই আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম সম্পূর্ণরূপে নিরামিষভাবে বানাতে চাইলে তাহলে পেঁয়াজ এবং রসুনটা বাদ দিয়ে শুধুমাত্র পোস্ত, সরিষা এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়েও এটা বানাতে পারেন। সব শেষে অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিলাম। প্রস্তুত গরম গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।